চুরাইবাড়ি থানা এলাকায় দুঃসাহসিক চুরি, স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুট করে পালালো নিশি কুটুম্বের দল। ফের গৃহস্থের বাড়িতে চোরের হানা, স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ হাতিয়ে গা ঢাকা দিল চোরের দল। উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের খেরেংজুরি। জানা গেছে, খেরেংজুরি এলাকার আট নং আসাম আগরতলা জাতীয় সড়কে পীযূষনাথ প্রতিদিনের মতো শুক্রবার রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক পৌনে তিনটা নাগাদ বাড়ির মালিক প্রাকৃতিক কাজ করার জন্য ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের মূল ফটক খোলা, তাছাড়া ঘরের আলমারির লঙ্কার ভাঙা, সাথে ঘরের সকল জিনিসপত্র এলোমেলো। তখন তিনি চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন পরিবারের অন্যান্য সদস্যরা। তড়িঘড়ি খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় থানার police. এ মর্মে গৃহস্থ পীযূষনাথ জানান, রাত আনুমানিক একটা থেকে আড়াইটার ভেতর চোরের দল হানা দিয়েছে। ঘরের দরজার ছিটকিনি ভেঙে ঘরে প্রবেশ করে। তিনি বলেন, তার জীবনের উপার্জিত সর্বস্ব চুরি করে নিয়ে গেছে চোরের দল। ঘরে থাকা দুটি স্বর্ণের চুড়ি, একটি মঙ্গলসূত্র, তিনটি আংটি সহ রূপার বেশ কয়েকটি চেইন এবং আংটি ও ব্রেসলেট নিয়ে গেছে তারা। তাছাড়া ঘরে থাকা নগদ ত্রিশ হাজার টাকাও নিয়ে গেছে চোরের দল। তিনি জানান, তার ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক আড়াই লক্ষ টাকা। চুরাইবাড়ি থানায় একটি চুরির মামলা রুজু করা হয়েছে। সাথে গোটা ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার সহ দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তিনি।
চাইছি এখন আমার এই ঘটনাটা প্রশাসনিক মাধ্যমে সুষ্ঠুভাবে তদন্তের মাধ্যমে দোষীদেরকে মানে শাস্তি প্রদান যাতে করা হয় এবং এই ঘটনার দ্বারা আমাদের এলাকায় সবারই মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, যাতে প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ নেন, এটাই আমার প্রশাসনের কাছে তথা আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন রইল।
চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।